নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি কাঁকড়া, ছোটো কাঁকড়া রান্না করে দেখাবো। প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে সরু সরু যে পাগুলো থাকে সেগুলো কেটে, সাইডগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। আগে ভালো করে ধুয়ে তারপরেই কাটবো। তারপরে সাইডটা কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে কিছু কাঁকড়া ছাড়িয়ে নেব। নিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি কাঁকড়াটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব, ভালো করে ভেজে তুলে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেওয়ার পরে তারপর কেটে রাখা পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পটল, কুমড়ো, আলু, বেগুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আগের থেকে কেটে রাখা যে ঝিঙে, সেই ঝিঙেটা আমি দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভালো করে হেজে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। দিয়ে দেবো। আমি এখানটায় মানে বাড়িতে যা যা সবজি ছিল সেই সবজি আমি কাজে লাগিয়েছি। আর সবজি, বিভিন্ন রকমের সবজি দিয়ে কাঁকড়া রান্না করলে সত্যি খেতে খুবই খুবই সুন্দর হয়। আর যদি এই প্রসেসে বানান তো আরোই সুন্দর হবে। তো তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আমি, যখন সবজিটা একটু হেজে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। আর নুনটা যেহেতু আমি আগে দিয়েছি তো তার মধ্যে তারপর আমি অ্যাড করব হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু সবজিটা নেড়ে দেবো, নেড়ে ঢেকে দেবো। এবং সবজিটা যখন অল্প সিদ্ধ হয়ে যাবে তার মধ্যে আমি কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে দেওয়ার পরে তারপরে যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে কাঁকড়াটা, সেটার অপেক্ষা করব। এবং এখানে আমি জল ব্যবহার করছি না, যদি আপনাদের প্রয়োজন হয় জলের তাহলে আপনারা জল দিতে পারেন, অল্প জল, খুব যেন ঝোল না হয় তাহলে ভালো লাগবে না। তারপরে যখন সবজিটা হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং অল্প অল্প ঝোল থাকবে, তার মধ্যে সেই সময়ই আমি নামিয়ে নেব। আর অনেকেই আছে যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি যাদের মিষ্টির প্রয়োজন আছে তারা উপর থেকে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে তারপর নামিয়ে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।